আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আওয়ামী লীগের অনুশোচনা নেই। 3 মাস পরে তারা নতুন এক কর্মসূচি দিয়েছেন। এই কর্মসূচিতে গুলিস্তানের জিরো পয়েন্টে তারা সমাবেশ করার ঘোষণা দিয়েছেন। কে দিয়েছেন? আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina. ভারতে পালাতক থাকা অবস্থায় তিনি এই ঘোষণা দিচ্ছেন, অথচ তিনি সবার আগে এই কর্মীদের বিপদের মুখে রেখে তিনি পালিয়ে চলে গেছেন। এতে কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই। এই নেতাকর্মীরা এরা তো আজগবি স্থান থেকে আসছে, উজবেকিস্তান থেকে আসছে, বিভিন্ন দেশ থেকে এরা আসছে। এদের কোনো মা বাপ, ভাই বোন, ছেলে মেয়ে, সংসার কিচ্ছু নেই। যত সংসার, মা, ছেলে, ভাই বোন, বাপ মা যা আছে সব ওই আওয়ামী লীগ নেতাদের আছে। এই কর্মীদের কেউ নেই। এই জন্যে এই টানা 15 বছরও তারা এই কর্মীদের দেখেন নাই। এই এখন বিপদের মুখে রেখে যে চলে গেছেন, তাও তাদের কেউ নেই। এই Sheikh Hasina তার নেতারা আবার সেই কর্মীদেরই মাঠে নামাচ্ছেন, আর তারা সুরক্ষা আছেন, একদম সুরক্ষা, ভিআইপি জায়গায়, ভিভিআইপি জায়গায় তারা সুরক্ষা আছেন। তাদের কেউ ফুলের টোকাও দিতে পারবে না, কোনো কথাও বলতে পারবে না, যা বলবেন তারাই বলবেন। দেখেন Sheikh Hasina ভারতের ভিআইপি পার্কে বসে ঘুরে বেড়াচ্ছেন। তারপরে তার স্বরাষ্ট্রমন্ত্রী ছিল কামাল, তিনি কলকাতার ইকো পার্কে বসে খোঁজ মেজাজে আরো কয়েকজন পলাতক লোক নিয়ে গল্প গুজব আছেন, খাওয়া দাওয়া করতেছেন। তার আরো কয়েকজন মন্ত্রী, মন্ত্রী পরিষদের সচিব, তারা লন্ডনে বসে দেখেন কি সুন্দর খোশ মেজাজে গল্প গুজবে আছেন। তার আরো কিছু এমপি দুবাই আছেন, তারপরে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন। আর মাঠে নামতে বলতেছেন কাদের? এই বিপদে রেখে যাওয়া এই কর্মীদের। অনুশোচনা নেই আওয়ামী লীগের। অপেক্ষা, অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে ওনারা আবার সদর্পণে মাঠে ফিরে আসবেন, এসে আবার হামড়ি তুমড়ি করবেন, হ্যাঁ আমি অমুক, আমার বাপ দেশ স্বাধীন করেছে, আমার এই করেছে, আমার ওই করেছে। কিন্তু ভাই একটা জিনিস বোঝেন কর্মী ভাইরা, আওয়ামী লীগের কর্মী ভাইরা, একটু দেমাগ দিয়ে একটু মন দিয়ে বোঝেন যে এই যে নেতাদের পিছনে আপনারা দীর্ঘ এতটা দিন সময় ব্যয় করলেন, তারা আপনাদের বিপদের মুখে রেখে তারা পালিয়ে চলে গেল। আপনাদের বিপদের মুখে রেখে তারা পালিয়ে চলে গেল। এই নেতাদের আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর 3 মাস পরও নিজেদের কীর্তিকর্মের বিষয়ে আওয়ামী লীগের কোনো অনুশোচনা লক্ষ্য করা যায় না, বরং পুরো বিষয়টি এখনো ষড়যন্ত্র হিসাবে মনে করে দলটি। মনে তো করবেই, কারণ তারা চেয়েছে কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কেউ কি ক্ষমতায় ছিল আজীবন? পৃথিবীর বড় বড় যারা স্বৈরাচার বাদশা ছিল, ফেরাউন, নমরুদ, ইসলাম ধর্মে যেসব সবচেয়ে বড় কাফের হিসেবে যাদের বলা হয়েছে ফেরাউন, নমরুদরে, তারাও কি আজীবন ক্ষমতায় রয়েছে? না রে ভাই। আর Sheikh Hasina মনে করছে এই দেশ তার বাপ স্বাধীন করেছে, সে নিজেও তো বলেছে সে এই দেশ তার, সে আজীবন ক্ষমতায় থাকবে। এই জন্য তার ভিতরে কোনো অনুশোচনা নেই। সে দিনের ভোট রাতে করে দীর্ঘ টানা 15 বছর ক্ষমতায় রয়েছে, তাতেও তো মানুষের কোনো সমস্যা ছিল না রে ভাই, কোনো সমস্যা ছিল না। সমস্যা কোথায় ছিল? সমস্যা ছিল নিত্যপণ্যের দাম যেভাবে বাড়েছে, তাতে মানুষ শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে বলেছে এইগুলো সহনীয় পর্যায়ে নিয়ে আসেন, এইগুলো আপনার দাম কমান। আর হাসিনা কি বলেছে? হাসিনা বলেছে মাংসের বদলে কাঁঠাল খান, বেগুনের বদলে কুমড়ো খান। হায়রে প্রধানমন্ত্রী, আবার বলেছেন বেশি বকবক করলে আমি সবকিছু বন্ধ করে দেব, চুপচাপ বসে থাকবো। এই হচ্ছে একটা প্রধানমন্ত্রীর কথা। কারণ এই দেশটা তার, এই দেশটা তার বাপের, যার কারণে সে বাংলাদেশের মানুষের সাথে এইভাবে কথা বলতো। ডিমের দাম যখন বেড়ে গেল, তাকে বলা হলো, তিনি বললেন যখন দাম কমবে তখন আপনার এই ডিম সিদ্ধ করে ফ্রোজেন করে রাখবেন, যখন দাম বাড়বে তখন এভাবে খাবেন। তিনি নাকি এইভাবে খাইতো, তাই বলল। কি বলার আছে? কিছু কি বলার আছে? এই হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। মানুষের সাথে উপহাস করার মানে একটা বিবেক তো থাকা উচিত। বিশেষ করে গত জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমনে যেভাবে শক্তি প্রয়োগ করা হয়েছে এবং তাতে যত প্রাণহানি হয়েছে সেটি দায় স্বীকার করে এখনো আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করতে দেখা যায়নি দলটিকে। দলটির শীর্ষ নেতারা এখনো বিশ্বাস করেন যে গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এমন পরিকল্পনার অংশ হিসেবে দলটির সভাপতি Sheikh Hasina সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং আওয়ামী লীগের রাজনীতি নিষ্ক্রিয়ের দাবি তোলা হচ্ছে বলে মনে করেন। দেখেন দর্শক বন্ধুরা, এই যে টানা 15 বছর কোনো দলকে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেশে, রাস্তায় নামতে দেশে দেয়নি।
তো আওয়ামী লীগ স্বইচ্ছায় এখন বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে, তাহলে বাংলাদেশের জনগণ এখন তাদের কেন মাঠে নামতে দেবে, তাদের কেন রাজনীতি করতে দেবে? এটা স্বাভাবিক একটা কোশ্চেন দর্শক বন্ধুরা, আপনারা অন্য কোনো মাইন্ডে নেবেন না। শুধু এইটুক মনে রাখবেন, আমি যদি অত্যাচার করি কারোর পরে, তা সে যদি সুযোগ পায়, তা সে কি তার এই প্রতিশোধটা নেবে না? ব্যাপারটা তো স্বাভাবিক, সিম্পল। একই পরিকল্পনার অংশ হিসেবে দলটির সভাপতি Sheikh Hasina সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে। তবে এইসবের মধ্যে আগস্ট পরবর্তী সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে দলটি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যে যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে বলেও জানিয়েছেন নেতারা। তৃণমূল কেউ কেউ এলাকাতে ফিরতেও শুরু করেছেন। কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে গণ অভ্যুত্থানের 3 মাস পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রথম কর্মসূচি দিতে দেখা গেছে আওয়ামী লীগকে। তবে এখনই সরকার বিরোধী আন্দোলন নামার পরিকল্পনা নেই বলেই শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে। বরং দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন ইস্যুতে সাধারণ মানুষের মধ্যে এখনও হতাশ ও অসন্তোষ দেখা যাচ্ছে, যেটি সামনে আরও বেড়ে অন্তর্বর্তী সরকার কতদিনে জনসমর্থন হারায় আপাতত সেটি দেখার অপেক্ষা করছেন। করেন রে ভাই, দেখতে থাকেন, আর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, এটা হচ্ছে মূল কথা। কোনো ফ্যাসিস্টের জায়গা হবে না এই দেশে। যারাই অত্যাচার করেছে বাংলাদেশের উপরে তারা কেউ টিকে থাকে নাই, আপনারাও টিকে থাকবেন কি করে রে ভাই? জনগণের মতামত নিতে হবে। জনগণের এইভাবে উপহাস করে কখনো কেউ টিকে থাকতে পারবে না, জনগণকে এইভাবে অত্যাচার করে কখনো কেউ টিকে থাকতে পারবে না। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।